নমস্কার, আমি অরিত্রা, আর একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে শনিবার, ছুটির দিন আমাদের দুজনকারই। উইকডেজে তো একটাই মিল একসাথে খাওয়া হয়, ডিনারটা। এই উইকেন্ডে সকালে চা থেকে শুরু হয় একসাথে মিল খাওয়া। এই কাপ দুটো দেখছেন, এই কাপ দুটো আমরা কিনেছি ওয়ালমার্ট থেকে, একটা এস একটা এ। এই দেখুন, এই সোফা কাম বেডটা আমরা কিনেছি। আগের যে সোফাটা ছিল ওটা খুব একটা কমফোর্টেবল ছিল না, তখন প্রথম এসেই তো কিনে নিয়েছি, বুঝতে পারিনি। আর ওটা কেনা হয়েছিল অনলাইনে, তাই জন্য দেখেও কিনতে পারিনি। আর এই সোফা কাম বেডটা আমরা দেখে কিনেছি। ঘরদোর একদম অগোছালো হয়ে রয়েছে, গোটা সপ্তাহতে তো সেভাবে ঘরদোর গোছানো হয় না, এই উইকেন্ডটাই পড়ে থাকে গোছানোর জন্য। আমাদের এখানকার একটা বন্ধু আছে, তার আজকে আমরা সবাই মিলে স্বাদ দেব। আজকে অনেকটাই সকালে উঠে গেছিলাম, দিয়ে এইসব রান্নাগুলো করেছি। আমি করেছি ড্রাই ফ্রুটসের বাসন্তী পোলাও, ছানার ডালনা, পাঁচ রকম ভাজা, ভেটকি মাছ ভাপা আর চিংড়ি মাছের মালাইকারি। এই নিয়ে আমরা আর এক বন্ধুর বাড়ি যাব, ওখানে গিয়ে একসাথে ওকে স্বাদ দেওয়া হবে। আজকে তো পুরো তাড়াহুড়ো করে রান্না করেছি, দেখুন রান্নাঘর একদম থই থই করছে, সেই জন্য রান্নার ভিডিও করার একদমই সুযোগ হয়ে ওঠেনি। ওখানে যাব, ওখানে একটুখানি গল্প আড্ডা করে মজা করে ফিরে এসে ঘরদোরগুলোকে গুছিয়ে নেব। এই দেখুন দেখাই আমাদের পুরো মেনুটা আজকের। আমার রান্না তো আপনাদের দেখিয়েছিলাম, সঙ্গে ছিল ভাত, ডাল, দই মাছ, চিকেন আর চাটনি। আর যার স্বাদ আমরা দিয়েছি ও জানেন বাড়িতে খুব সুন্দর মিষ্টি দই বানায়, সে বানিয়ে এনেছিল একটা মিষ্টি দই।
দিদি আপনি
আমি ভেটকি ভাপা।
ভেটকি ভাপা, ভেটকি ভাপা কোথায়? এখানে তো কোনো ভেটকি মাছ দেখতে পাচ্ছি না।
ভেটকি মাছ দাদা কি দেখছেন আপনি? এটা ভেটকি মাছ দাদা।
এ কি ভেটকি? ভেটকি মাছ তো দেখা যাচ্ছে না। ভেটকি একটু বড় বড় পিস ভেটকি তো বেশ, বেশ। ভেটকির পিসের ওয়েট কত এখন নতুন?
কি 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 আমাকে হোলি জল।
দুপুরবেলাটা বেশ একসাথে হই হট্টগোল করে কাটল। ঘরে ফিরে এসে তো আর নিস্তার নেই। আজকে শনিবার হলেও সিদ্ধার্থর অফিসের কাজ রয়েছে, তাই জন্য ঘরের কাজে ওর হেল্প পাচ্ছি না এখন। তা নয়তো আমরা দুজন মিলেই এই বাসনটা ধুয়ে ফেলতে পারতাম। খুব বেশি এফোর্ট দিতে হবে না যদিও, যদি কোনো একটু শক্ত নোংরা থাকে, যদি একটুখানি ধরে গেছে ধরুন খাবার, সেগুলোকে একটু ঘষে ঘষে তুলে দিয়ে আর বাকিগুলোকে একটু জল দিয়ে ধুয়ে এই ডিশওয়াশারের ভেতর ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। আজকে অনেকটাই বেশি বাসন ছিল, সব রান্নাবান্নাগুলো হয়েছে না, ওখানে যাওয়ার আগে একটা সেট করে গেছিলাম, বাকিটা এখন যেটা পড়ে রয়েছে এখন সেগুলো করছি। এই দেশে তো আর বাড়ির কাজের হেল্প করার জন্য কেউ থাকে না, এই ডিশ ওয়াশিং মেশিনগুলো না থাকলে খুবই অসুবিধায় পড়ে যেতাম আমরা।
এবারে লোড করা হয়ে গেছে ডিশেসগুলো। সিঙ্কটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে সাবান দিয়ে এটাকে চালিয়ে দেবো। এ দেখুন পুরো লোড হয়ে গেছে। এই দুখানা র্যাক থাকে, এই র্যাক দুটোতে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হয় বাসন কোসনগুলো। এখানে পাউডার ডিশওয়াশিং সোপের জায়গা আছে, ওগুলোকে দিয়ে বন্ধ করে দিলাম। তারপরে এই ল্যাচটাকে রাইট সাইডে দিয়ে দিলাম। তারপরে এই নবটা আছে, এই নবটাকে ঘুরিয়ে হেভিতে করে দিলাম। অনেকটাই বাসন আছে তো ওই জন্য হেভিতে করলাম, নয়তো অল্প কিছু থাকলে নর্মালে দিই অনেক সময়। এখানে দেখুন একটা ওয়াটার সেভিং মোডও রয়েছে, ওটাও অনেক সময় দিই। Dishwasher চালিয়ে দিয়েছি, ও এখন চলবে প্রায় চল্লিশ মিনিট ধরে, নিজে পরিষ্কার হবে, তারপর নিজেই শুকিয়ে বেরিয়ে আসবে। আমাকে ওখান থেকে বার করে শুধু আনলোড করতে হবে। এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা, সূর্যের আলোটা ডুবছে, ঘরটাও একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, তাই জন্য ঘরের লাইটগুলো একটু জ্বালিয়ে রাখলাম। আমাদের এই নতুন সোফাটা কেনার পরে আমাদের এই পুরনো সোফাটার স্থান পেয়েছে এখানে। দুখানা সোফা থাকা সত্ত্বেও সিদ্ধার্থ সোফায় বসে কাজ করবে না, মাটিতে শুয়ে শুয়ে কাজ করবে। আজকের এই শনিবারের দিনটা আমাদের এইভাবে কাটলো। এখন অপেক্ষায় আছি সিদ্ধার্থের কাজ মিটে গেলে একটু টিভি চালিয়ে বসবো। আমার এই ভিডিওটা ভালো লাগলে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন কিন্তু আমার চ্যানেলটা। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য আরেকটা ভ্লগে।